রয়েছেন সাবানাদি, আমি দেখাই। এ দেখুন সাবানাদি রয়েছে, ছাত্রছাত্রীরা রয়েছে। এইটা হচ্ছে একটা কর্মশিক্ষা, হাতে তৈরি একটা জিনিস ও করেছে। এই চন্দ্রযান যেটা হয়েছিল আমাদের, সেই চন্দ্রযানের একদম হুবহু একটা ডেমো কপি করেছে এই মেয়েটি। নাম কি?
শেখ মুস্কান,
মুস্কান। বাড়ি কোথায়?
বাড়ি নারায়ণপুর, বীরা বল্লভপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়।
কোন স্কুলে পড়ো? হ্যাঁ, ক্লাস 3-তে বীরা বল্লভপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে মুস্কান। মুস্কান আমাদের দেখাবে, দেখুন কিভাবে ও এটা করেছে। এখানে ওর নাম লেখা রয়েছে, রকেটটা এইভাবে বানিয়েছে মডেলটা। এইবার ও দেখাবে। সুইচটা কোথায় দেখাও তো।
এইখানটা
হ্যাঁ দেখাও। ওই দেখুন রকেটটা আস্তে আস্তে ধীরে ধীরে উঠছে। ওই দেখুন রকেটটা ধীরে ধীরে উঠলো, রকেট উঠলো। আবার রকেট নামাও। ওই দেখুন রকেটটা বসে যাচ্ছে। আরেকবার করো। ওই দেখুন ধীরে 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 রকেটটা উঠছে। ওই দেখুন, ওই দেখুন রকেটটা উঠছে। আরেকবার নামাও। হ্যাঁ, বাহ, খুব সুন্দর আইডিয়া। হাততালি একটা হয়ে যাক ছোট্ট করে মুস্কানের জন্য। মুস্কান, এই জিনিসটা তুমি তো আমার মনে হয় তুমি একা বানাতে পারোনি, তোমাকে সাহায্য করেছে, তাই তো? কে কে সাহায্য করেছে?
আমার দাদা আর আমার বাবা।
দাদা আর বাবা মিলে সাহায্য করে। দাদা কোন ক্লাসে পড়ে?
দাদা টেনে এবার মাধ্যমিক দেওয়া হয়ে গেছে।
আচ্ছা, আর আইডিয়াটা কে দিল? এই আইডিয়াটা, ধারণাটা তোমার নিজের? বাহ দিদিমণি। ও আচ্ছা বেশ, ঠিক আছে। দিদিমণি লজ্জা পাচ্ছেন। এটা ইউটিউব লাইভ, ফেসবুক নয়। হ্যাঁ, আমার ইউটিউবের দর্শক যারা দেখবেন পরে, এই মুহূর্তে দেখছেন না, এই আমার ছাত্রছাত্রীরা সবাইকে দেখাচ্ছি আস্তে আস্তে। হ্যাঁ, আমি এটা দেখিয়ে দিই। ওদের সেইভাবেই শেখানো হয় এবং ওরা অনুপ্রাণিত হয়ে এই সুন্দর একটা মডেল ওরা করেছে। আমি আর একবার জিনিসটাকে দেখাই। এই দেখুন, এইটা হচ্ছে সুইচ, এইটা হচ্ছে রকেটটা। এই তলার এর নিচের দিকটা লক্ষ্য করুন, নিচের দিকটা আস্তে আস্তে কীরকম উঠবে দেখুন, নিচে থেকে ওপর দিকে। এই দেখুন আমি হাওয়াটা পাস করছি, এই দেখুন আস্তে আস্তে উঠছে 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 উঠছে, এই উঠে গেল। আবার এটাকে মুস্কান টানতো, আবার দেখুন নেমে যাবে, ধীরে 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 নামতে শুরু করলো। ওই দেখুন তলার ইয়েটা কীরকম নামতে শুরু করলো, এই দেখুন নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে গেল। আরেকবার তোলো, আরেকবার টেপো, ধীরে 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 ওই দেখুন উঠছে। দারুণ বুদ্ধিটা করেছে। আসলে আসল টেকনিকটা হচ্ছে এখানে, এই সিরিঞ্জের মধ্যে হাওয়া আছে, তাই তো?
বলিন না, এটা বলার না।
হ্যাঁ, বলেন না কেন? এটা তো টেকনিকটা, বিজ্ঞানটা তো বোঝাতে হবে যে কি করে হচ্ছে।
হ্যাঁ,
তুমি যদি বলো বলো না, তাহলে তোমাকে যদি কেউ জিজ্ঞেস করে, ধরো তোমাকে নোবেল প্রাইজ দেবে বললো, ঠিক আছে, কি প্রাইজ দেবে, তখন তো জানতে চাইবে যে কি করে। তা তুমি এইখানে বলবে যে হাওয়াটা, বাতাসটা এই নলের মাধ্যমে।
এটা বাতাসটা স্যার জল।
এটা জল আছে?
হ্যাঁ,
ও, এইখানে জল আছে নাকি? জলটা এতে ভরা আছে।
এই জলটা এর মধ্যে ঢুকে যাচ্ছে।
জলটা কোথায় থাকছে?
মানে এটা যখন টিপছি তখন পাইপে করে এই সিরিঞ্জে আবার এইভাবে উঠে যাচ্ছে, তখন রকেটটা এর সঙ্গে সঙ্গে উড়ে যাচ্ছে, কারণ এর সঙ্গে জোড়া আছে এই কাঠটা।
হুম হুম হুম, আচ্ছা, ও আচ্ছা, জল দিয়ে মানে জলের চাপে উঠে যাচ্ছে, তাই তো? বাহ,
মানে যেমন আমি এখন জলটা টানছি তখন এই জলগুলো চলে যাচ্ছে আর এটা নিচে নেমে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ। তো এই হচ্ছে ব্যাপার। একটা খুব ভালো কাজও করেছে এবং সবাই এরা পরীক্ষা দিচ্ছে, এরাও অনেক জিনিস, নতুন জিনিসপত্র সব এনেছে, দেখাবে। এদেরও হাতের তৈরি জিনিস এই সব রয়েছে, এগুলো সব দেখাবে। পরে আমি আবার যখন আসবো লাইভে তখন আপনাদের আবার দেখাবো। এরকম হাতে তৈরি জিনিস রয়েছে, আঁকতে ব্যস্ত এই মুহূর্তে ওরা আঁকতে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ফার্স্ট এড বক্স, তারপরে হাতে তৈরি জিনিস, সমস্ত কিছু রয়েছে এখানে, সব আঁকতে বসেছে। হ্যাঁ, বাহ, এই যে, বাহ, ঠিক, বাহ, দারুণ, বাহ বাহ বাহ, সব দারুণ। এই তো এটা একটা দারুণ করেছে। ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তোমরা আর কথা বলবে না, পরীক্ষা দাও। এবার ওই ক্লাসে, এই ক্লাসে দেখুন হাতের কাজ করেছে। এই যে এটা কি কাজ করেছিস? হ্যাঁ চুপ কর, কি কাজ করেছিস? ফুলের তোড়া। এ ফার্স্ট এড বক্স করেছে। হ্যাঁ, খুব শান্ত ছেলে সুজন। হ্যাঁ, তারপরে এটা কি করেছিস? কি জিনিসটা? এটা কি জিনিস করেছিস? ফার্স্ট এড বক্স। আর এটা কি? হ্যাঁ, তোমার কি?
তোমার ওই ইয়ে
তোরা এটা কি করেছিস?
আমি ব্যাগে, হাই গাইস, আমার ব্যাগে আছে।
First aid box. এদিকে কি করেছিস তোরা দেখি? এটা কি কেক নাকি? না ফুলের তোড়া? ও আচ্ছা, বাহ, দারুণ জিনিস। এটা কে করেছে? পালক। রিকি কি করেছিস? ডাস্টার এনেছে আর একটা ছবি আঁকছে। সৃজা কি করেছিস?
ব্যাগে ব্যাগে ব্যাগে
ও এইটা, আচ্ছা। তুই
আমার এইখানে।
কৌনিস কি করেছিস দেখি? ও হ্যাঁ, কৌনিসের জিনিস তো এখানে আছে। কৌনিসের জিনিসটা হচ্ছে এইটা, হাঁস। বাহ, তুলোর একটা হাঁস করেছে, দারুণ সুন্দর। আচ্ছা, আর এদিকে তোরা কি করেছিস? ও সুপার সুপার, বাহ বাহ, এটা ঝুড়ি করেছে শ্রেয়া, কে আমি ছেয়া ছেয়া বলি, কিন্তু দারুণ করেছে। আচ্ছা, এ কি করেছে? আরে বাস, এটাকে দীপশিখা, এই দীপশিখা কি করেছিস? আর এটা কি দিয়ে বানিয়েছিস? দেশলাই কাঠি দিয়ে? ও ওরে বাস, না আগুন জ্বালাবে কেন?
আগুন জ্বালাতে যাবো কেন?
আগুন জ্বালাবে। এটা কে এঁকেছে? তুই করেছিস?
স্যার ও আর কুমড়ো।
তুই কি করেছিস?
এই যে সোফা বানিয়েছি, এই সোফা
আরে সোফা, বাহ বাহ, হ্যাঁ বাড়ি নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে, দারুণ সোফা।
বসার জন্য বাড়ি নিয়ে যাও।
তুই কি করেছিস? উম্মে first aid box, first aid box. তুই ক্যালেন্ডার, ক্যালেন্ডার, আস্ত ক্যালেন্ডার, ভালো করে দেখা, চওড়া করে এই দিকটা দেখা। হ্যাঁ, ক্যালেন্ডার বানিয়েছি,
জাতীয় পতাকা ফুল।
জাতীয় পতাকার ফুল। ও আচ্ছা আচ্ছা। অভি কি করেছিস অভি? ও আচ্ছা, ঠিক আছে, দেখি।
স্যার এইভাবে করলে হবে? এইভাবে
হ্যাঁ, এইগুলো এবার কালার করো, কালার, রং করো, রং করো।
ফুল আঁকলে হবে?
কি?
প্রথমে ফুল আঁকলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্যার কোনো অন্য ছবি আঁকলে
আর আমাদের যাবতীয় কাজ এগুলো দেখুন, খুব সুন্দর,
কি বললো
খুব সুন্দর সুন্দর কাজ। এখানে দেখুন হাতের কাজগুলো ওপরে দেখুন।
স্যার? পুরোনো কোনো দেখাচ্ছেন কেন? সামনে
এই যে ওই হনুমানটা খালি বলছে, ওর মুখটা দেখাবে, খালি দাঁত বার করে আছে, দেখুন, ওই দেখুন দাঁত বার করছে। ও ফোকলা, আচ্ছা হ্যাঁ, কি ওটা? রাবার, হনুমানের মতো। আচ্ছা, এই সন্ত্রাসবাদী হয়ে গেছে একবারে। ওকে গাইস, আমার ক্লাস দেখিয়ে দিলাম। হ্যাঁ।
আমার ক্লাসরুম এবং ছাত্রছাত্রী আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি আপনাদের কমেন্টের মাধ্যমে। চিরাস বাদ দিয়ে পড়াশোনা করা, কে রে চিরাস বাদ দিয়ে কে তুই? এটা ওদের পরীক্ষা চলছে ভাই। চিরাস এত সুন্দর একটা হাতের কাজ করেছে, তুই জ্ঞান দিচ্ছিস আমাকে? হত ছাড়া। কি এটা?
গোলাপ ফুল হয়ে গেছে, সুরার কাছ দিয়ে জল খাইয়ে আইলাম।
বাহ, দারুণ হয়েছে, thank you, দারুণ হয়েছে। ঠিক আছে,
অভিজিৎ তোমাকে ডাকছে।
আঁকাগুলো দেখালাম তো, আমি আঁকা দেখিয়েছি। ঠিক আছে, যাই হোক, আমার এই ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীরা যা করেছে আমার তো খুবই আনন্দ লাগে। ওরা নিজে নিজে বানিয়েছে, ক্লাস 3-তে পড়ে, ওদের আইডিয়াও দারুণ। বিশেষ করে ওই চন্দ্রযান যেটা বানিয়েছে ওটা আমার তো খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। আর আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে এটাকে আরও ভাইরাল করে দিন, যাতে আমি এই চ্যানেল মানিটাইজ হয় এবং মানিটাইজের মাধ্যমে আমি চাইছি যে আমার কিছু অনাথ ছাত্রছাত্রী তাদের পড়াশোনার খরচ জোগাতে হয়, সেই টাকাটা যেন আমি ওখানে দিতে পারি, তাদের সাহায্য করতে পারি। আমার এটুকুই জাস্ট, এখান থেকে ইনকাম করার ধান্দা খুব একটা নেই। এই আমার স্কুল একবার দেখিয়ে দিলাম, পাশে ওটা গার্লস স্কুল, বড়দের স্কুল। এই।